নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবে নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বারবার, ঘোর বিপদ সংসারে। জ্যোতিষশাস্ত্রে ও হিন্দু ধর্মে তুলসী গাছের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী গাছের সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ গুরুত্ব রয়েছে। এই গাছ যে বাড়িতে থাকে তাদের আর্থিক দিকে কখনোই অবনতি হয় না। তবে তুলসী গাছ বাড়িতে রাখলে খুব যত্ন করতে হয়। যদি আপনি আর্থিক দিক থেকে উন্নতি করতে চান, বাস্তুতে ত্রুটি কাটাতে চান বা পরিবারে যদি কোনো অশান্তি থাকে এবং সেটি থেকে বের হতে চান, তাহলে অবশ্যই বাড়িতে তুলসী গাছ রাখুন। তবে সঠিক দিক অনুযায়ী তুলসী গাছ লাগাবেন। তুলসী গাছের বিশেষ যত্ন করবেন। বলা হয় বাড়িতে শুকনো তুলসী গাছ রাখা অত্যন্ত অশুভ। এটি রাখলে আর্থিক দিকে নানান সমস্যা হয়। শুধু তাই নয়, পরিবারের কেউ হঠাৎ করেই অসুস্থ হতে পারেন। যদি আপনার বাড়িতে শুকনো তুলসী গাছ থাকে তাহলে তা কিন্তু আপনি নদীতে বা পুকুরে গিয়ে ডুবিয়ে দিন, না হলে আপনার বাড়িতে সকলের সঙ্গে অশান্তি লেগে থাকবে। আর তার জায়গায় একটি নতুন তুলসী গাছ বাড়িতে বসাবেন। আপনি পারিবারিক কলহ যদি দূর করতে চান তাহলে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক বা উত্তর পশ্চিম অংশে তুলসী গাছ লাগাতে পারেন। রান্নাঘরের কাছেও তুলসী গাছ লাগাতে পারেন। জ্যোতিষীরা বলছেন রবিবার, একাদশীর দিন বা সূর্য এবং চন্দ্রগ্রহণের দিন কখনোই তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। যদি আপনি বাড়িতে নিত্যদিন তুলসী গাছের পুজো করেন তবেও কিন্তু এই দিনগুলিতে তুলসী গাছে জলও দেবেন না এবং স্পর্শও করবেন না। এই বিশেষ দিনগুলিতে তুলসী গাছের পাতা কখনোই ছিঁড়বেন না। সাধারণত সূর্যাস্তের পর তুলসী পাতা ছেঁড়া একদমই উচিত নয়, এতে আপনার বাস্তুতে ত্রুটি দেখা যায়। তাছাড়া আপনি নিত্যদিন তুলসী গাছের পুজো করতে পারেন। সেই সঙ্গে সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে মা লক্ষ্মী আপনার বাড়িতে ইতিবাচক শক্তি নিয়ে প্রবেশ করবেন এবং অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে বের করতে পারবেন আপনাকে। স্নান না করে বা বাসি জামা কাপড় পরে কখনো তুলসী গাছের পাতায় হাত দেবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী ক্ষিপ্ত হন। কখনোই তুলসী পাতা চিবোবেন না, এটিতে শরীর খারাপ হয়। যদি তুলসী পাতা খান তাহলে মুখে নিয়ে চুষে সেটিকে সেবন করুন।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখলে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ভালো লাগলে বন্ধুদের ও আত্মীয়দের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।